আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি lau er khosha দিয়ে ভাজি রান্না করব, তো সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কচি লাউয়ের খোসা নিয়েছি। লাউয়ের খোসাটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকের এই ভাজিটা আমি করব বোয়াল মাছ দিয়ে। তো আমি এখানে একটি বড় পিস বোয়াল মাছ নিয়েছি। বোয়াল মাছটাকে আমি 4 পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এবার আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো এই পর্যায়ে আমি একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজটাকে লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো আমি এখানে সামান্য একটু পানি দিয়ে মাছটাকে কষিয়ে নিব। তো এই যে আমার মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে lau er khosha ভাজিটা দিয়ে দিলাম। এবার এই মশলাটার সাথে ভাজিটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে সব কিছু খুব সুন্দরভাবে আমি মেশানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এখানে আমি মাছটাকে একটু ভেঙে দিচ্ছি। আর এই যে লাউয়ের খোসা থেকে কিন্তু পানি ছাড়তে শুরু করেছে। তো আমি এটাকে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে বেশ কিছু সময়ের জন্য ঢেকে রেখে দিব। তো কিছু সময় পর ফিরে আসতেছি। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো লাউয়ের খোসা থেকে যে পানিটা বের হয়েছিল তো সেই পানি দিয়ে কিন্তু লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার কাঁচামরিচটাকে দিয়ে সব কিছু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি ঢাকনা ছাড়াই এটাকে একটু চুলার আঁচটা বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে এই পর্যায়ে আমার কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর খোসাও কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে, ভাজিটা আমার হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বোয়াল মাছ দিয়ে lau er khosha vaji. এই recipe টা ফলো করে আপনারা চাইলে টাকি মাছ দিয়েও এই খোসা ভাজিটা করতে পারেন, সেটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।